আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসরায়েল গাজাকে ধ্বংস করে দিচ্ছে। শিশু, নারী, নিরহ মানুষ কাউকে ছাড়ছে না। আমরা কি শুধু চেয়ে চেয়ে দেখব, নাকি সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়ে আমাদের দায়িত্ব শেষ করব? আমি আর চুপ থাকতে পারছি না। আমি যুদ্ধে যেতে চাই। আমি গাজার মানুষের পাশে দাঁড়াতে চাই। যদি সৌদি আরব, তুরস্ক, মিশর সহ মুসলিম রাষ্ট্রগুলো এগিয়ে না আসে, তাহলে আমাদের সুযোগ দিন। ইউক্রেনের যুদ্ধে রাশিয়ার পক্ষ হয়ে যদি বাংলাদেশ থেকে যুদ্ধ করতে পারে, বাংলাদেশ থেকে গিয়ে যুদ্ধ করতে পারে, তাহলে আমি গাজার পক্ষে যুদ্ধে যেতে চাই। আমার মতো হাজারো তরুণ গাজার পক্ষে যেতে চায়। আমরা লড়ব, আমরা রক্ত দিব, কিন্তু আর চুপ থাকবো না। আমাদেরকে গাজার পাশে দাঁড়ানোর সুযোগ করে দিন। আমাদেরকে যুদ্ধে পাঠান। ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমাদেরকে যুদ্ধে পাঠান, আমাকে যুদ্ধে পাঠান, যুদ্ধের ব্যবস্থা করেন। আমি গাজার পক্ষে যুদ্ধ করতে চাই।